তাহলে বন্ধুরা এখন আমরা সমাধান করব বরিশাল বোর্ড 2025-এর সৃজনশীলটা। চলো তাহলে এখানে কি বলছে উদ্দীপকটা আমরা পড়ি আগে। ভার্নিয়ার স্কেলের সাহায্যে ঘনাকৃতির একটি বস্তু দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেছে প্রধান স্কেল পার্ট 7 সেন্টিমিটার, প্রকৃত পার্ট 7.05 সেন্টিমিটার, অর্থাৎ প্রকৃত যে মানটা দৈর্ঘ্যটা ওটা, এবং ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে 0.02 মিলিমিটার, আর দৈর্ঘ্য পরিমাপ করে ত্রুটি পাওয়া গেছে 4%, মানে ভুল আছে বলে দিছে। এবার আমরা কোশ্চেনে চলো কোশ্চেনে পড়ি কি বলেছে। কোশ্চেন বলছে প্রথম কোশ্চেন, পিচ কাকে বলে? পিচ একটু লক্ষ্য করো, পিচ কাকে বলে। এবং সেকেন্ড কোশ্চেন হচ্ছে ভার্নিয়ার ধ্রুবকের মান নির্দিষ্ট নয় সর্বদা, ব্যাখ্যা করতে হবে। গ নাম্বার ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। এবং ঘ নাম্বার কি বলছে, ঘনকটির আয়তন পরিমাপে কত শতাংশ ত্রুটি আছে তা তোমাকে নির্ণয় করতে হবে। এখন আমরা যদি ক নাম্বার আনসারটা দেই, পিচ কাকে বলে, আমরা জানি যে স্ক্রু গজে দুইটা স্কেল থাকে, একটা হচ্ছে বৃত্তাকার স্কেল আর একটা হচ্ছে মেইন স্কেল, যেটা বলে রৈখিক স্কেল। তাহলে এখন বৃত্তাকার স্কেল ঘোরালে সামনে এগোবে আমরা জানি। তাহলে এখন সম্পূর্ণ যদি ঘোরাও একটা 0 থেকে 0 বা 10 থেকে 10, যে কোনো একটা সম্পূর্ণ ঘোরাইলা, তাহলে আমরা সঙ্গে কি বলতে পারি, বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেলে যতটুকু পথ অতিক্রম করবে বা যতটুকু সরণ হবে তাকে বলা হচ্ছে পিচ। আচ্ছা, খ নম্বরে বলছে ভার্নিয়ার ধ্রুবকের মান নির্দিষ্ট নয় কেন? কারণ ভিসি এর সূত্র, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে VC equals to S by N। S মানে হচ্ছে কি বলতো, মূল স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, আর এর মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। এখন এই এস কিন্তু always constant 1 millimetre, but N তো কনস্ট্যান্ট না। কিছু কিছু ভার্নিয়ার স্কেলে ভাগ থাকে 10টা, কিছু স্কেলে 20টা, কিছু স্কেলে চেঞ্জ হয়। তো এটা চেঞ্জ হলে ভার্নিয়ার ধ্রুবক আমাদের চেঞ্জ হয়ে যাবে। That's why vernier ধ্রুবক অলওয়েজ নির্দিষ্ট থাকে না। আচ্ছা, গতে যাই, ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। তো এটা করতে হলে আমার উদ্দীপক জানতে হবে, উদ্দীপক জানতে হবে আমাদেরকে। দেখো, হ্যাঁ, তাহলে খেয়াল করো উদ্দীপকে আমাদের ভার্নিয়ার স্কেলের সাহায্যে ঘনাকৃতির একটি বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমরা খেয়াল করো এখানে দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেল পার্ট দেওয়া আছে 7 সেন্টিমিটার, দৈর্ঘ্য দেওয়া আছে 7.0 সেন্টিমিটার। তাহলে আমরা যদি সমাধান করি, চলো এখানে আমরা শুধু জানি L equals to M plus V into VC। আমাদের ভার্নিয়ার সমাধান মানে ভি বের করতে হবে, তাহলে ভি ইকুয়ালস টু যোগ হয়েছে বিয়োগ হয়ে যাবে এল মাইনাস এম আর হচ্ছে ভিসি। এখন খেয়াল করো এখন যে এল দৈর্ঘ্য কত আছে বলতো 7.05 আর ছিল 7, তাই না? দেখো লক্ষ্য করো 7 সেন্টিমিটার 7.05, ভার্নিয়ার সমাধান ধ্রুবক ছিল হচ্ছে 0.02 মিলিমিটার, এটা সেন্টিমিটার আছে, তাহলে আমাদের এটাকে সেন্টিমিটার নিয়ে আসতে হবে, তাহলে 0.002 সেন্টিমিটার। তাহলে চলো 0.002 সেন্টিমিটার, তাহলে মানটা কি দাঁড়াচ্ছে বলো দেখি, তোমরা করে ফেলো।
7.05 minus 7 divide by 0.002 centimetre, 7, হ্যাঁ 7.05 মাইনাস 7 ভাগ 0.002, 25, তাহলে 25 আনসার শেষ। এটা হচ্ছে ভার্নিয়ার সমপাতন। এরপর লক্ষ্য করো আমরা একটু তাহলে ঘতে যাব, সৃজনশীল নাম্বার ওই এটারই ঘতে আমরা যাব। চলো বলছে যে আমরা একটু দেখি গ নাম্বার আনসারটা ওদের সঙ্গে আমাদের, হ্যাঁ ঠিক আছে। এখন বলছে হচ্ছে আমাদের এই জায়গায় ঘনাকৃতির বস্তুটি, মানে এটা হচ্ছে ঘনক বস্তু, আচ্ছা ঘনবস্তুর আয়তন পরিমাপে কত শতাংশ ত্রুটি রয়েছে? এখানে ত্রুটি বলে দিয়েছে আমাদের 4%, উদ্দীপকে বলে দিয়েছিল 4% ত্রুটি আছে। দেখো তোমরা একটু লক্ষ্য করো সবাই, 4% ত্রুটি রয়েছে। তাহলে আমাদের যদি এবং দৈর্ঘ্য হচ্ছে কত 7.05, তাহলে চলো আমরা যাই। তাহলে যদি ত্রুটি থাকে হচ্ছে 4%, একটু খেয়াল করো 4% ত্রুটি রয়েছে কার বলতো 7.05 সেন্টিমিটারের 4%, তাহলে 4/100। দেখো ত্রুটিটা কত আসে, দেখো লক্ষ্য করো 7.05 ইন্টু 4 ভাগ 100, ত্রুটি আসলো হচ্ছে 0.282। তাহলে আমাদের মানটা হচ্ছে দাঁড়াচ্ছে 7.05 প্লাস মাইনাস 0.282। তাহলে বলছে আয়তনে কত শতাংশ ত্রুটি রয়েছে। তাহলে আমরা যদি বলি যে পরিমাপকৃত আয়তন দাঁড়াচ্ছে হচ্ছে যে ইকুয়ালস টু মেইন মান কত বলো তো, এইটা না, তাহলে ঘনবস্তু, তাহলে 7.05 হোল কিউব সেন্টিমিটার, তাই না? তাহলে দেখো কত দাঁড়াচ্ছে 7.05 হোল কিউব যদি আমরা দেই, মান দাঁড়াচ্ছে হচ্ছে 350.40 সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে পরিমাপকৃত মান, মানে ত্রুটি সহ। এখন যদি ত্রুটি কি হয় বলতো, ত্রুটি বা কম হলে, বা দৈর্ঘ্য লিখতে পারি আমরা, দৈর্ঘ্য কম হলে, দৈর্ঘ্য কম হলে আয়তন তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 7.05 মাইনাস 0.282, ত্রুটিটা বিয়োগ হয়ে যাবে হোল কিউব। আয়তন মানে হচ্ছে ঘনবস্তু, তাহলে হচ্ছে আমাদের হোল কিউব হয়ে যাবে। তাহলে 7.05 মাইনাস 0.282 যা আসবে এটাকে আমরা হোল কিউব করে দিব, তাহলে 310.01, 310.01 সেন্টিমিটার কিউব। এবার দৈর্ঘ্য কী হলে বলো তো, দৈর্ঘ্য বেশি হলে, বেশি হলে আয়তন তাহলে কি দাঁড়াবে 7.05 মাইনাস প্লাস 0.282, তাহলে আমরা যোগ করে দিব এবার 7.05 প্লাস 0.282, এবার আমরা এটাকে হোল কিউব করে দিব, 394.15, 394.15 সেন্টিমিটার কিউব। তাহলে আমরা খেয়াল করো, লক্ষ্য করো সবাই, ত্রুটি সহ একটা মান পেয়ে গেলাম, ত্রুটি কম হলে একটা, বেশি হলে একটা। তাহলে আমরা জানি যে এবার আমাদের চূড়ান্ত ত্রুটি লাগবে, চূড়ান্ত ত্রুটি লাগবে আমাদের। তাহলে চলো একটু লক্ষ্য করো সবাই, আমরা নিচে যাই একটু, তাহলে একটু সবাই লক্ষ্য করো, চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি হচ্ছে যে বড় মানটা থাকবে, এই যে মেইন মান থেকে বড় মান থেকে মেইন মানটা বিয়োগ করলে হয়ে যাবে 394.15 মাইনাস 350.40। তাহলে আমরা দেখো চূড়ান্ত ত্রুটি কত পেয়ে গেলাম, মাইনাস 350.40, 40 না, হ্যাঁ 43.75, 43.75 সেন্টিমিটার কিউব, এটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি। তাহলে এখন আমাদের বের করতে হবে শতাংশ ত্রুটি। তাহলে হচ্ছে আমরা জানি, খেয়াল করো, শতাংশ ত্রুটি যেটা আছে, শতাংশ ত্রুটি is equals to বা শতকরা ত্রুটি ইকুয়ালস টু চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। চূড়ান্ত ত্রুটি কত পাইছি বলতো? এইটা। তাহলে 43.75 ভাগ পরিমাপকৃত মান কত বলতো? এই যে পরিমাপ করে যে মানটা পাইছো 350.40 ইন্টু 100%। আপেক্ষিক ত্রুটি যা, শতাংশ ত্রুটিও সেম জিনিস, ভাগ 350.40 ইন্টু 100%। সো দাঁড়াচ্ছে 12.48, 12.48%। এই হচ্ছে আমাদের ত্রুটি। এখন চলো দেখো প্রশ্নে কি বলছে। প্রশ্নে বলেছে হচ্ছে, কই গেল প্রশ্নটা? আচ্ছা, বলেছে ঘন আকৃতির বস্তুটির আয়তন পরিমাপে কত শতাংশ ত্রুটি পরিলক্ষিত করা যাবে। তাহলে আমরা দেখলাম কি 12% ত্রুটি। আমরা দেখো চলো এই উত্তর দেখি কি আছে, চলো একটু লক্ষ্য করি। এই যে 12.48, এখানে আমরা যা করেছি দেখো সেমভাবে আমরা কিন্তু এখানে করে দেওয়া হচ্ছে। সবাই ক্লিয়ার হয়েছে?